লাইসেন্স রিনিউ করছে না পৌরসভা, নবান্নের দারস্ত হচ্ছেন বাইশটি টোটো ইউনিয়ন। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পুরসভার আওতায় থাকা বাইশটি টোটো ইউনিয়নের লাইসেন্স রিনিউ করছে না পৌরসভা। এই অভিযোগ তুলে নবান্নের দ্বারস্থ হচ্ছেন ইউনিয়নের সভাপতি, সম্পাদক সহ অন্যান্য পদাধিকারীরা। জানা যায়, কাঁথি শহর জুড়ে মোট বাইশটি টোটো ইউনিয়ন রয়েছে। এই ইউনিয়নগুলো মূলত পুরসভার অনুমতি প্রাপ্ত। দীর্ঘদিন ধরে পৌরসভার অনুমতিক্রমে কাঁথি শহর জুড়ে বাইশটি ইউনিয়ন তারা টোটো চলাচল পরিচালনা করেন। কিন্তু সদ্য সমস্যায় পড়েছেন তারা। কারণস্বরূপ ইউনিয়নের আধিকারিকরা জানাচ্ছেন, দীর্ঘদিন ধরে লাইসেন্স রিনিউয়াল করার জন্য পুরসভার চেয়ারম্যানের কাছে আবেদন করা হলে তা রিনিউয়াল করতেই চাইছে না পৌরসভার চেয়ারম্যান। এর ফলে কাঁথি শহর জুড়ে টোটো চলাচলের ক্ষেত্রে ব্যাপক সমস্যায় পড়েছে তারা। গতকাল বাইশটি ইউনিয়নের সভাপতি, সম্পাদক সহ ইউনিয়নের সদস্যদের নিয়ে একটি মিটিং সংগঠিত হয় কাঁথি শহরে। সেই মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়, যেহেতু পৌরসভার চেয়ারম্যান লাইসেন্স রিনিউয়াল করছেন না, সেক্ষেত্রে তারা প্রাথমিক জেলা ইউনিয়ন আধিকারিক এবং পরে রাজ্য নেতৃত্ব তথা নবান্নে গিয়ে তাদের সমস্যা জানানোর কথা জানিয়েছেন। জেলা কাঁথি শহর জুড়ে একসাথে এতগুলো টোটো ইউনিয়নের লাইসেন্স রিনিউয়াল করতে চাইছেন না পৌরসভার চেয়ারম্যান। বিষয়টি নিয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য দেয়নি পুরসভার চেয়ারম্যান।
দাদা, কি কারণে আজকে আপনার সাংবাদিক সম্মেলন?
মেনলি আমাদের আমাদের কাঁথি শহরে আমার টাউন কমিটির এতে বাইশটা টোটো ইউনিয়ন টোটো স্ট্যান্ড আছে। এই বাইশটা টোটো স্ট্যান্ডের মধ্যে আমাদের বাইশ তেইশের কিছু লাইসেন্স রেনুয়াল হয়নি। সেই রেনুয়ালের এতে আমরা চেয়ারম্যান স্যারকে অনেকবার বলেছি, গেছি যে স্যার আপনার কাছে অনুরোধ করছি লাইসেন্সগুলো গরিব লোকেদের লাইসেন্সটা দেন। উনি রিজিট ওই বাইশ তেইশে লাইসেন্সটা দিবেন না। আমি যেহেতু ওদের সভাপতি আছি, ওরা এসে আমাকে চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে, সেই প্রেক্ষিতে আজকে আমি ওদেরকে ডাকি, ওদের প্রত্যেক স্ট্যান্ডের সেক্রেটারি সভাপতিকে ডেকে ওদের সঙ্গে আলোচনা করি। ওরাও বলছে আমাদের যখন আমাদের চেয়ারম্যান আমাদের লাইসেন্স রেনুয়াল করবে না, আমরাও এক তারিখ থেকে অবস্থান বিক্ষোভে বসবো। এতে যদি না হয় আমরা জেলাকে, জেলার যে আমাদের নেতৃত্ব আছে, মানে আমার আইএনটিটিইউসির যে বিকাশবাবু ওনাকে জানাবেন, দলের যে যিনি আছেন ওনাকে জানাবো, দিয়ে আমরা প্রয়োজন হলে আমরা বড় নেতা মানে নবান্ন প্রান্ত দিদিকে আমরা জানাতে বাধ্য থাকব।
কি কারণে শাসকের শ্রমিক সংগঠনকে আন্দোলন করতে হচ্ছে শাসকের বিরুদ্ধে?
দেখুন, আমরা তো শ্রমিক, আমাদের যখন কোনো এ হবে, যদি এখানে না কেউ শুনে, তখন তো আমাদেরকে তো আন্দোলনে নামতে হবে, সে যেই শাসক দল হোক বা আমাদের নিজেদের দল হোক, যেই হোক, আমাদের তো নামতে হবে। আর দেখুন, আমাদের যখন যা বলছি মিছিল মিটিং আমরা এদেরকে নিয়ে আসছি, মিছিল মিটিং হলে আমাকেই বলে, আমি এদেরকে বললে এরা কাঁথি শহরে মিছিল মিটিং এরা সব কিছু অংশগ্রহণ করে, কিন্তু এদের এই সামান্য এই বাইশ তেইশে লাইসেন্সটা যদি রেনুয়াল করে দেওয়া, চেয়ারম্যান সাহেবের কাছে আমরা অনুরোধ করছি, তাহলে আমাদের আর কোনো এ থাকবে না। আমরা তো বলছি কাঁথি পৌরসভা আমরা সবসময় সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম প্রদীপ লালা ওরফে সিন্টু লালা, কাঁথি শহর তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি। ওই আমাদের দাবি বাইশ তেইশের লাইসেন্সটা রিনিউয়াল করে দিতে হবে।
আর কি কি অভিযোগ রয়েছে বা কি কি সমস্যার মধ্যে রয়েছে?
সমস্যা তো অনেক আছে। যেটা হচ্ছে যে আগে চেয়ারম্যান আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের টোটো স্ট্যান্ড যতগুলো আছে সব জায়গায় টোটো রাখার মতো জায়গা করবে। তো এখন যিনি চেয়ারম্যান হয়ে যান উনি কিন্তু ওই টোটোগুলো সরানোর জন্য খুব উদ্যোগ নিয়েছেন। এইটা সমাধান আজ অব্দি করে দেননি। পোস্ট অফিস মোড়ের কাছে যে টোটো থাকতো, এত জঞ্জাট কেন হচ্ছে, টোটো শুধু থাকতো, ওখানে আবার চা পানের দোকান বসিয়ে দিয়েছেন। আমরা বলেছি চেয়ারম্যান সাহেবকে যে এখানে চা পানের দোকান বসিয়েছেন, এই জন্য তো জঞ্জাট হয়ে যাচ্ছে। তো উনি বললেন যে দোকান তো আগে থেকে ছিল, তো আপনারা সবাই তো জানেন, অবগত আছেন, ওখানে কোনো দোকান ছিল না, এখন বসিয়েছেন, কে বা কারা বসাচ্ছেন আমরা তো বুঝতে পারছি না, তাই জঞ্জাট ক্লিয়ার হচ্ছে না। তাই আমাদের দাবি মূলত যে আপনি যদি না পারবেন আমাদের ইউনিয়নের সঙ্গে সহযোগিতা করুন, আমরা নিশ্চয়ই সহযোগিতা করে আপনার জঞ্জাট নিশ্চয়ই আমরা ক্লিয়ার করব, কিন্তু রেনুয়েল যতগুলো বাকি ছিল সেগুলো ক্লিয়ার করব।
ঠিক কথা বল।
টোটাল এই নিয়ে অভিযোগ কি কোথাও কি জানিয়েছেন আগে?
না, আমার যেহেতু আমাদের দলেরই তো চেয়ারম্যান, তাই আমরা ওনার কাছেই প্রথম গিয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে ওনার কাছ থেকে একটা সুরাহ পাবো, আজ অব্দি পাইনি। তাই আজকে প্রেস মিট করে আমরা বলেছি যদি ওনার সুরাহ করে দেন ভালো, না হলে আমরা তো এক তারিখে অবস্থানে বসবো, তারপর যেখানে যা যা করা যেখানে যাওয়ার আমরা নিশ্চয়ই যাবো।
কাঁথি শহরে টোটাল কতগুলি ইউনিয়ন রয়েছে?
আমাদের টোটো ইউনিয়ন টোটাল আছে ওই বাইশখানা,
বাইশটা টোটো ইউনিট, টোটো স্ট্যান্ড স্ট্যান্ড
মানে স্ট্যান্ডগুলো টাউন কমিটির আন্ডারে বাইশখানা ইউনিয়ন
টোটাল কতগুলি টোটো রয়েছে?
টোটাল রয়েছে ধরুন আমার দু হাজারখানা।
যেটা আগেও কি কোনো অভিযোগ করছিলেন যে অঞ্চল বিভিন্ন জায়গা থেকে টোটোটা টাউনে, এই নিয়ে কি বলবেন?
ওটা তো লাইসেন্স।
না না দেখুন, যেটা হচ্ছে এখানে আলটিমেটলি প্রথম থেকে আমাদের টোটো যখন চালু হয় তখন যিনি চেয়ারম্যান ছিলেন কথা হয়েছিল যে পৌরসভায় পাঁচশো লাইসেন্স দেওয়া হবে, তিনটা ব্লকে তিনশো তিনশো করে নশো দেওয়ার কথা ছিল। তো এইভাবে চলতো, চলতে চলতে আস্তে আস্তে যখন মানুষের দেখা গেল যে আরও টোটোর প্রয়োজন আছে, তখন করা হলো কি পৌরসভায় সাতশো আর প্রত্যেক ব্লকগুলায় পাঁচশো করে, এইভাবে চলতো, চলতে চলতে দু হাজার অবধি ঠেকেছিল। তো দু হাজারে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছিল, এই দু হাজার অবধি চলবে, তার থেকে আর বেশি বাড়ানো যাবে না। কিন্তু এই দু হাজারই চলতে চলতে হঠাৎ করে রেনুয়াল বন্ধ করে বাইশ তেইশে সাড়ে তিনশো মতো এখন কমিয়ে দেওয়া হয়েছে যে এই দু হাজার আর চালানো যাবে না, তাই আজকে প্রতিবাদ করছি।
দাদা, দেখা যাচ্ছে অনেক টোটোতে নাম্বারও নেই, আগে যেমন দুটো ছিল, সেটাও এখন আর দেখা যায় না, অথচ মোড়ে মোড়ে দেখা যায় ফাইন দিলেই পাবে।
হুম দেখুন, এটাই তো আমাদের প্রতিবাদ যে আপনারা লাইসেন্স দিচ্ছেন, রেনুয়াল করছেন, টাকা নিচ্ছেন, তাহলে আপনারা আবার নিয়ম করে দিচ্ছেন যে যার লাইসেন্স আছে, যার রেনুয়াল আছে তারাই চলবে, কিন্তু আপনারা আবার কেন বা ফাইন নিয়ে বিনা নাম্বারে গাড়ি ঢুকাচ্ছেন, নিয়ে টোটাল টাউনটাকে জঞ্জাট করছে, এটা তো আমাদেরও প্রতিবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ ইসবার, আমি কাঁথি টাউন আইএনটিটিইউসি সম্পাদক।